নমস্কার বন্ধুরা, আমি সুখী বাসাক আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের গন্ধরাজ মোমো তৈরি করে দেখাবো, চিকেনের পুর ভরা। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো গন্ধরাজ মোমো তৈরি করার জন্য কি কি নিয়েছি আপনাদের বলে দেব। তো বন্ধুরা, গন্ধরাজ মোমো তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো একদম ভালো করে মিহি করে কেটে নিয়েছি। কিছু নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে একদম লবণ দিয়ে মেখে জলগুলো ঝরিয়ে নিয়েছি। গাজর নিয়েছি একটা ছোট মিহি করে কেটে, ধনে পাতা নিয়েছি কিছু, কাঁচা লঙ্কা কুচি, এখানে নিয়েছি পেঁয়াজ কলি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুটো নিয়েছি লেবু, আর নিয়েছি 4-5টা এখানে টমেটো, টমেটোগুলো কেটে নিয়েছি, আর 4টে নিয়েছি শুকনো লঙ্কা চাটনি করার জন্য। আর এখানে নিয়েছি 250 গ্রামের মতো চিকেন। চিকেনগুলো আমি বাড়িতে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন একদম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 300 গ্রামের মতো ময়দা, লবণ, সাদা তেল, সয়া সস, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি ফুড কালার। তো বন্ধুরা, প্রথমে আমি একটা গ্রেটার নিয়েছি, আর এখানে আমি লেবু নিয়েছি। লেবুটা একটু গ্রেটারে গ্রেট করে নেব, যেহেতু আমি গন্ধরাজ মোমো বানাবো। লেবুর খোসার উপরের অংশটা নেব আমি গ্রেটারে গ্রেট করে। একটা লেবু ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, লেবুর ওপরের সবুজ খোসার অংশটা আমি নিয়েছি। এবার চিকেনগুলো ঢেলে নেব। এখানে আমি 250 চিকেন নিয়েছি। দিয়ে দেবো 250 পেঁয়াজ, বাঁধাকপি, গ্রেট করে রাখা গাজর, ধনে পাতা কুচি, পেঁয়াজ কলি কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, সাদা তেল, পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে ভালো করে আমি মেখে নেব চিকেনটা। তো বন্ধুরা, মোমোর পুরের মধ্যে একটু দিয়ে দেবো আদা বাটা, আর একটু দিয়ে দেবো 3-4টে রসুন বাটা। এবার দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব ভালো লাগবে।
দিয়ে দেবো অল্প একটু সয়া সস, আর একটু আমি সব কিছু দিয়ে মেখে নেব। মোমোর পুরটা ভালো করে আমার তৈরি হয়ে গেছে। এটা আমি এবার 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে দেব। এবার টমেটোগুলো জলের মধ্যে সেদ্ধ করার জন্য দিয়ে দেব। 4টে শুকনো লঙ্কা। এবার ঢাকা দিয়ে টমেটোগুলো আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে হাফ বাটি জল নিয়েছি। হাফ বাটি জলের মধ্যে সামান্য ফুড কালার দিয়ে দেব, আর এর মধ্যে কিছু লেবু চিপে দেব আমি গন্ধরাজ মোমো বানানোর জন্য। এবার ভালো করে ফুড কালারটা গুলিয়ে নেব। দেখুন জলটা আমার একদম রেডি হয়ে গেছে, এটা রেখে দেব। সামান্য দিয়ে দেব লবণ, 2 চামচের মতো দিয়ে দেব সাদা তেল। এবার তেলটা দিয়ে ভালো করে একটুখানি মেখে নেব। ময়দাটা আমি তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এই কালারওয়ালা জলটা দিয়ে অল্প অল্প করে মেখে ডোটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ময়দার ডোটা আমার ভালো করে মাখা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। ঢাকা দিয়ে রেখে দেব। আর এইদিকে আমার টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন টমেটোগুলো বাটিতে তুলে নেব। আর জলটাও শুকিয়ে গেছে। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে টমেটোগুলো আমি মিক্সচারে পেস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো 1 চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দেবো 1 টুকরো আদা বাটা। আদা আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। তো সেদ্ধ টমেটোগুলো খোসা ছাড়িয়ে আমি পেস্ট করে নিয়েছি, এই টমেটোটা দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। দিয়ে দেবো 2 চামচের মতো চিনি। এই টমেটোর চাটনিটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে আর খেতেও ভালো লাগবে।
টমেটোর চাটনিটা দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে, আর জলটাও কিন্তু অনেকটা কমে গেছে, আর চাটনিটা কিন্তু আমার হয়ে গেছে। চাটনিটা এবার বাটিতে তুলে নেব। দেখুন চাটনিটা কত সুন্দর হয়েছে।
10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। আর দেখুন ময়দার ডোটা কত সুন্দর হয়েছে, খুব একদম নরমও না, খুব শক্তও না। মোমোর লেচিগুলো বন্ধুরা লুচির থেকে একটু ছোট ছোট করে নেব।
দেখুন বন্ধুরা, মোমোর লেচিগুলো আমি গোল গোল করে নিয়েছি, আর লুচির থেকে একটু ছোট ছোট করেছি লেচিগুলো। এবার লেচিগুলো আমি বেলে নেব। একটুখানি ময়দা লাগিয়ে নেব। আর লেচিগুলো কিন্তু পাতলা পাতলা করতে হবে, খুব মোটা মোটা করলে কিন্তু ভালো হবে না। এক এক করে আমি সব লেচিগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এদিকে আমার লেচিগুলো বেলা হয়ে গেছে সবগুলোর।
1 ঘন্টা হয়ে গেছে, চিকেনের ঢাকনাটা তুলে নেব।
আর দেখুন চিকেনটা কত সুন্দর হয়েছে। এবার এক চামচ করে
চিকেনের পুর লেচির মধ্যে দিয়ে দেব।
এবার আমি একটা শেপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একবার ডান পাশ থেকে নিতে হবে, একবার বাম পাশ থেকে নিতে হবে, আর মুখগুলো ভালো করে চেপে দিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু অতটা মোমো শেপ দিতে পারি না, যতটুকু পারি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে ভালো ডিজাইন তৈরি করতে চান তো আপনারা তৈরি করে নেবেন। এই যে দেখুন, একটা মোমোর ডিজাইন তৈরি করে নিলাম আমি। এটা থালায় রেখে দেব। আর একটা ডিজাইন আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সাইডগুলো খালি এভাবে চেপে চেপে নিতে হবে। আর একটা মোমো ডিজাইন তৈরি করে নিলাম।
এক এক করে সব মোমোগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, এইদিকে আমার 10টা মোমো বানানো হয়ে গেছে। দুইটা ডিজাইন আমি তৈরি করেছি। আর এখানে আমি ফুটো ফুটি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু তেল মাখিয়ে নেব।
তেলটা মাখিয়ে নিলে মোমোগুলো থালার মধ্যে লেগে যাবে না। ভালো করে তেল মেখে নিয়েছি। আর আমি আগে থেকে দেখুন এই হাঁড়িটাতে জল বসিয়ে দিয়েছি, আর জলগুলো কিন্তু টকবক করে ফুটে উঠেছে। এবার এই বাটিটা এর মধ্যে দিয়ে দেব। এবার একটা একটা করে মোমো এই বাটির মধ্যে দিয়ে দেব। এবার এই বাটিটা দিয়ে ঢাকা দিয়ে দেব।
15 মিনিট মোমোগুলো স্টিম করে নিয়েছি। আর মোমোগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। এরপর একটা একটা করে মোমো প্লেটে তুলে নেব। মোমোগুলো দেখুন কত সুন্দর সসপ্যানটা থেকে উঠে আসছে, একটা মোমো কিন্তু লেগে নেই। আর মোমোগুলো কিন্তু ভীষণ গরম।
দেখুন বন্ধুরা, এক প্লেট মোমো তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আবারও একইভাবে এই মোমোগুলো আমি দিয়ে দেব। বাটি দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই মোমোগুলো হয়ে গেছে। আর এই মোমোগুলো আমি বাটিটা তুলে নিয়ে নামাবো, কারণ জলটা পুরো হিট হয়ে গেছে, হাতে একদম ফোসা পড়ে যাচ্ছে। আর দেখুন মোমোগুলো কত সুন্দর হয়েছে, একদম নিচে লেগে নেই। দেখুন বন্ধুরা, মোমোগুলো আমি ওই ফুটোফুটি গামলা থেকে তুলে নিয়েছি। আর মোমোগুলো কত সুন্দর হয়েছে দেখুন। একটা মোমো আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন মোমোর ভিতরে একদম পুড়ে ভরা। আর এরকম টমেটো চাটনির সঙ্গে কিন্তু গন্ধরাজ মোমো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভেতরে কিন্তু চিকেনের পুর ভরা। দোকানে কিন্তু বন্ধুরা এরকম ভর্তি পুর ভরা মোমো দেয় না। তো বন্ধুরা, আমি বাড়িতে মোমোগুলো বানিয়েছি, তো চিকেনের পুরগুলো একটু বেশি করে দিয়েছি। আর দেখুন মোমোগুলো দেখতে কত সুন্দর লাগছে, একদম দোকানের মোমোর মতো।
তো বন্ধুরা, মোমো তৈরি করতে করতে কিন্তু পুরো সন্ধে হয়ে এলো। আর বাচ্চাগুলো চলে এসে, বাচ্চাগুলো অনেক দিন থেকে আসেনি কারণ ওদের স্কুল আছে, আজকে রবিবার ছুটি, তাই ওদেরকে ডেকেছি। ওদেরকে এবার মোমো খেতে দেবো। ওদেরকে দিলাম খেতে, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। খাতে।
দেখুন বন্ধুরা, ওরা মোমো খাওয়া শুরু করে দিয়েছে। ওদের একটা করে মোমো খাওয়া হয়ে গেছে, আর একটা করে মোমো দিয়েছি আমি। আর মোমোগুলো কেমন হয়েছে ওরা কিন্তু বলবে। কেমন হয়েছে রে গন্ধরাজ মোমোগুলো?
খুব ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে?
হ্যাঁ।
ভালো লাগছে? ভাইকে একটুখানি খাওয়াই দে, অত অত খেতে পারবে না যেহেতু ঝাল হয়েছে একটু।
হ্যাঁ।
ভালো লাগছে রে পুচকা? ভালো লাগছে?
হ্যাঁ। হ্যাঁ। ভালো।
ভালো? হ্যাঁ, খা। হ্যাঁ। তো বন্ধুরা, আজকের চিকেনের পুর ভরা গন্ধরাজ মোমো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।